দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ কাজ করার সময় উঁচু স্ল্যাব থেকে পড়ে গেলেন নির্মাণ শ্রমিক। গ্রিন করিডোরে করে আনা হলো তমলুক মেডিকেল কলেজে। দীঘার নির্মীয়মান জগন্নাথ মন্দিরের উদ্বোধনের বাকি মাত্র কয়েক প্রহর, তার পূর্বেই ঘটে গেল দুর্ঘটনা। জগন্নাথ মন্দিরের সুউচ্চ গেটের রঙের কাজ করার সময় উঁচু থেকে হাত ফসকে প্রায় 15 ফুট উঁচু থেকে পড়ে গেল এক নির্মাণ শ্রমিক। গুরুতর আহত অবস্থায় ওই শ্রমিককে প্রথমে দীঘা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় তাকে রেফার করা হয় তমলুক মেডিকেল কলেজে। গুরুতর আহত অবস্থায় ওই শ্রমিককে গ্রিন করিডোরে করে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে, তবে চিকিৎসকরা জানিয়েছে অবস্থা আশঙ্কাজনক।
ওই জগন্নাথ ধামে কাজ করছিল মিস্ত্রি, তাড়াহুড়ো করতে কাজ চলছে, এই মিস্ত্রি উপর থেকে পড়ে গেছে। তারপরে যখন পুলিশ গাড়িগুলো নিয়ে আমাদের হসপিটালে এলো, আমি হসপিটালের এমপ্লয়ি, আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার প্লাস হসপিটালের এমপ্লয়ি। তাড়াতাড়ি করে ওদেরকে প্লাস্টার করে দিয়ে ফার্স্ট এড যতটা দিয়ে দু জেলারই সিএমওইচ স্যার ছিলেন, ওই আমাদের কাছে মিটিং ছিল এসডিপিওর সঙ্গে, ওই দু জায়গারই সিএমওইচ ছিল, দু জায়গায় সিএমওইচ ওই ওরা ব্যবস্থা করে কনভয় করে গ্রিন করিডোর করে এখানে অবধি পৌঁছে দিলেন।
কোথায় কাজ করছিলেন? গেটে?
জগন্নাথ ধামের গেটে।
পড়লেন কি করে তাহলে?
এমনি হাত ফসকে পড়েছে।
হাত ফসকে? মানে কোনো বেল্ট ফেল্ট কিছু ছিল না?
না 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 না, ওই নেট ফেট ছিল, ওরা একসঙ্গে কাজ করতে গিয়ে কোনো অলক্ষ্যে, তার বাকিটা বলতে পারছি না এখন, ওই এত সব এদের মধ্যে আমাদের কাছে যখন আসে তখন এই খবর।
আপনার নাম?
আমার নাম Tarak Gopal Ghorui.
Bureau report, Banglar Kotha.
স্যালাইনটা উপরে তুলতে হতো, ব্লাড বেরিয়ে নিচ্ছে।
দেখি স্যার।
মাথাটা মাথাটা
আরেকটু, আরেকটু, আরেকটু।
মাথাটা এগাও, মাথাটা কি
বাস বাস বাস।